বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এরপর সরকার পতন, এমন এক ভয়াবহ পরিস্থিতির পর বাংলাদেশ যেন আরও এক ভয়াবহ পরিস্থিতির মধ্যে বর্তমানে স্থির রয়েছে, সেটা হচ্ছে বন্যার পরিস্থিতি। ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম, হবিগঞ্জ, কুমিল্লা সহ বেশ কিছু নিচু এলাকা এখন পুরো বন্যায় প্লাবিত। মানুষের জিনিসপত্র কিংবা খাবার দাবার দূরে থাক, তাদের প্রাণটা বাঁচানো যেন হয়, এটাই এখন তাদের কাকুতি মিনতি। ইতোমধ্যে বিভিন্ন সংস্থা কিংবা সেনাবাহিনী সহ বেশ কিছু টিম তাদেরকে উদ্ধার করার কাজ করছে। তবে আপনি কি জানেন এই কর্মে সামিল হয়েছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ অর্থাৎ বিপিএল এর চারটি বড় বড় ফ্র্যাঞ্চাইজি মালিকরা। হ্যাঁ দর্শক, ত্রাণ সহ উদ্ধারকারী পাঠিয়েছে সিলেট স্ট্রাইকার, ত্রাণ সহ উদ্ধারকারী পাঠিয়েছে বিপিএল এ এবারের প্রথম আসা ঢাকা হারলেন। এছাড়াও ফরচুন বরিশাল কিংবা রংপুর রাইডার্সরাও একই কর্মে যুক্ত হয়েছে ইতোমধ্যেই। ত্রাণ ও উদ্ধারকারী পাঠিয়ে দিয়েছে এই চারটি দল থেকে। যদিও সেই পর্যন্ত পৌঁছতে পড়তে হবে অনেক ভোগান্তিতে, কেননা রাস্তাঘাট ডুবে যাওয়ায় এখনো অনেক ত্রাণবাহী ট্রাক আটকে আছে ঢাকা ফেনীর হাইওয়ে রোডে।